আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আপনি কষ্টে আছেন, মানুষ বুঝছে না, কেউ পাশে নেই। তাহলে একটু থেমে আল্লাহর দিকে ফিরে তাকান। যিনি মানুষ সৃষ্টি করেছেন তিনি আপনার কষ্টটাও জানেন, এমনকি আপনি কাউকে না বললেও। আল্লাহ বলেন, আমি বান্দার মনে যে দুঃখ থাকে তা আমি জানি। সেজন্যই তিনি বলেন, তোমরা ধৈর্য ধরো, আমি তোমাদের সাথে আছি। আপনি যে এতবার কেঁদেছেন, রাতে চুপচাপ বসে থেকেছেন, সেই সব চোখের পানিও রেকর্ড হচ্ছে, কারণ আল্লাহ কাউকে অপচয় করেন না। মানুষ হয়তো আজ আপনার কথা ভুলে যাবে, কিন্তু আল্লাহ কখনো ভুলেন না। আপনার সব চেষ্টা, সব দোয়া, সব অশ্রু একদিন উত্তর আসবেই, হয় আজ, না হয় আগামীকাল, না হয় আখিরাতে। কিন্তু আপনার কষ্ট বৃথা যাবে না ইনশাল্লাহ। আপনি একা নন, আপনার সাথে আল্লাহ আছেন সব সময়।